অবৈধ সরকারের অবৈধ পুত্র সন্তান হচ্ছে গিয়ে বেনজির এবং আজিজ সাহেব। সরকারের সাহায্য সহযোগিতায় মদতপুষ্ট হয়ে এত হৃষ্টপুষ্ট হয়েছে বেনজিররা যে তারা হাজার হাজার কোটি কোটি টাকা লোপাট করেছে এবং সেই সাথে তারা আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তারা কিভাবে তারা পার হয়ে অন্য দেশে চলে গেল, যেখানে একজন সাধারণ জনগণ তাদের লিগ্যাল ভিসা টিকিট থাকা পরও তারপরও তারা হচ্ছে গিয়ে বিদেশে যেতে পারে না, কোনো একটা কারণে তাদের সন্দেহবশত হলে তারা সেখান থেকে ফিরে দেয়। অথচ বেনজিরের মতো এরকম চোর, ডাকাত, মাফিয়া তারা দেশের টাকা লোপাট করে পার হয়ে গেল, অথচ সেখানে তারা প্রোটোকল দিতে পারলো না কিংবা তাদেরকে আটকাতে পারলো না। তাহলে আমি মনে করি অবশ্যই এখানে সরকারের মদতদাতা রয়েছেন এবং সেই সাথে সরকারের প্ররোচনাই তারা সাহায্য সহযোগিতায় তারা দেশ পালায়ন করেছে। এখন ইন্টারপোল আছে কিসের জন্য? তাহলে সরকার যদি এটার সাথে যুক্ত না থাকে তাহলে সরকার প্রমাণ করুক, ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে ধরে এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিক, এমনভাবে শাস্তি দিবে যেন তাদেরকে এই শাস্তির আওতায় আনার এই অবস্থা দেখে সাধারণ জনগণ থেকে অন্যান্য বাহিনী প্রধান এবং সেই সাথে অফিসাররা যেন আটকে উঠে যে না, আমি যদি দুর্নীতি করি তাহলে আমার অবস্থায় বেনজিরের মতো হবে, আমার অবস্থাও তাহলে আজিজের মতো হবে। যখন আমরা আল জাজিরা একটা রিপোর্ট যখন প্রকাশ হয় তখন কিন্তু তারা বলছিল যে আজিজ শেখ হাসিনার ম্যান। এভাবে করে সকল ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সকল নেতারা কিন্তু এভাবেই পোস্ট করেছিল যে আজিজ তাদের ম্যান। আজকে কেন তাহলে ওবায়দুল কাদের থেকে শুরু করে অন্য অন্য আওয়ামী লীগের নেতারা কেন বলবে বেনজির তারপরে আজিজ সাহেব তাদের না? আমি তো মনে করি যে অবৈধ সরকারের অবৈধ পুত্র সন্তান হচ্ছে গিয়ে বেনজির এবং আজিজ সাহেব। সেই সাথে বাংলাদেশটাকে নামে বেনামে আওয়ামী লীগ এই সরকার অবৈধভাবে ক্ষমতার মসনদে টিকে থাকার জন্য তারা এভাবে করে বিকিয়ে দিচ্ছে দেশের স্বার্থ। আওয়ামী লীগ অবৈধভাবে ক্ষমতা দখল করে আছে এবং এই ক্ষমতা অবৈধভাবে দখল করার কুফল হচ্ছে এই বেনজির এবং আজিজ। একটি দেশের সেনাবাহিনীর প্রধান এবং পুলিশ বাহিনীর প্রধান যদি এতটা দুর্নীতির আখড়া করতে পারে তাহলে অন্য অন্য সব অফিসারদের কি অবস্থা? তারা ক্ষমতায় থাকতে কেন তাদের ব্যাপারে তদন্ত করা হলো না, তাদের ব্যাপারে কেন নজরদারি করা হলো না? তাহলে দুদক কি করেছে? তাহলে দুদক একটা অপদার্থ এবং দুদক তাহলে তাদের কার্যকারিতা হারিয়েছে, অথবা আমি মনে করি মেরুদণ্ডহীন একটি দুদক আমরা বসে বসে জনগণের টাকায় পুষতেছি।